গাভী দেখতেছি বড় সড়ো, এই গাভীটা কি জাতের?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
জি, দাঁতে আপনার ছয়টা।
দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত।
জি,
আচ্ছা, এটা ছয় দাঁত। বাচ্চা দিবে কয় নাম্বার?
এটা আপনার পাঁচ মাস প্রেগনেন্ট, এখন দুবেলা দশ লিটার দুধের গ্যারান্টি পাবে।
আচ্ছা, পাঁচ মাসের গাব আছে, দুই বেলা দশ লিটার দুধ আছে।
জি জি,
আচ্ছা, এমনি সুস্থ সবল আছে গাভী?
এক একদম সুস্থ সবল। আবার দেখেন ওই দুধের রকটা দেখেন, দুধের রকটা দেখেন একদম কিন্তু শান্তশিষ্ট আছে, একদম একদম বাটটাট ক্লিয়ার।
আচ্ছা, বাটটাট ক্লিয়ার?
যেহেতু এখন দুবেলা দশ লিটার দুধ আছে, চারটে বার তো দোয়া নিতে পারবে।
জি জি জি,
এ সাইড দিয়েও দেখেন একদম শান্ত।
সরাই দেন একটু।
জি জি,
আর বাচ্চা কি এটা তিন নাম্বার বাচ্চা দিবে?
এটা আপনার দ্বিতীয় বাচ্চা পড়বে।
দ্বিতীয় বাচ্চা।
জি জি জি
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা ছয় দাঁত। দেখেন মানে কি প্রথম বাচ্চার দুধ আছে এখন?
জি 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 জি, যে কিছু গরু গরুগুলো দেখা যায় কিন্তু আপনার ছয় দাঁতেও প্রথম বাচ্চা হয়, এর চার দাঁতে প্রথম বাচ্চা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চার দাঁতে প্রথম বাচ্চা। এখন তার মানে প্রথম বাচ্চার দুধ আছে আর সাথে পাঁচ মাসের গাব আছে।
জি জি জি
আচ্ছা, আর দর্শকরা চাইলে দুধের গাভী অবশ্যই সরাসরি এসে দুধ দহন করে দেখে শুনে নিবে, এতে কোনো সমস্যা থাকে না।
জি জি জি,
আচ্ছা, তো আপনার এই গাভীটার এখন বাজার মূল্য অনুযায়ী দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি
আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। দর্শকরা কি হালকা আলোচনার সুযোগ পাবে?
জি জি, আলোচনার সুযোগ পাবে।
আচ্ছা, দর্শকরা হালকা আলোচনার সুযোগ পাবে, যাদের পছন্দ হয় আলোচনা করে দরদাম করে নিতে পারবে।
জি জি জি, আবার দেখেন চারটে বান কিন্তু একদম স্কোয়ার, চারটে বানই কিন্তু একদম সমান স্কোয়ার।
আচ্ছা আচ্ছা, চলুন তাহলে দর্শকদের পরের গাভীটা দেখান।